আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো যে ফায়ার ট্রেনিং দেওয়া হয়। ফায়ার এ্যালার্ম বাজালে সেক্ষেত্রে দ্রুত বের হয়ে যেতে হয়, কিন্তু আমরা অবহেলা করি। ফায়ার এ্যালার্ম বাজলে আমরা দ্রুত বের হই। আমরা এই ফায়ার অ্যালার্মকে অবহেলা করি, আগুন ধরে নাই, আগুন ধরছে কি ধরছে না, এটা আমরা ট্রেনিং দিয়ে থাকে এরকম মনে করে আমরা বের হই না, দ্রুত বের হই না, যার জন্য একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। তাই সবাইকে অনুরোধ করব, ফায়ার অ্যালার্ম বাজলে আগুন ধরুক বা না ধরুক, দ্রুত বের হয়ে যেতে হবে। এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যাতে আমরা দ্রুত বের হয়ে যাই। প্রত্যেকটা কোম্পানি কাজের ক্ষতি করে এই ফায়ার অ্যালার্ম ট্রেনিং দিয়ে থাকে, মাসে দুইবার দিয়ে থাকে। এটাকে গুরুত্ব দেওয়া উচিত, সবাই গুরুত্ব দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটি করার উদ্দেশ্য হলো এটা যে আমরা ঢিলাঢালা করে বের হই, এরকম বের না হয়ে আমরা দ্রুত বের হই। আগুন ধরছে কি ধরে চিন্তা করবো না, ফায়ার অ্যালার্ম বাজছে, দ্রুত বের হয়ে আমরা এখান থেকে পালিয়ে যাব। ভিডিওটি করার উদ্দেশ্য হলো এটা, দয়া করে শেয়ার করে দেবেন, যাতে আমরা ফায়ার অ্যালার্ম বাজলে দ্রুত বের হয়ে যাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।